আসুন, এগিয়ে আসুন। আমরা চলে এসেছি মানিকা বালক সংঘ, মানিকা বালক সংঘ চলে এসেছি। মানিকা বালক সংঘ আমরা চলে এসেছি।
সোচ্চার জনতা মিডিয়ার পক্ষ থেকে মানিকা বালক সংঘকে আমরা সেরা মণ্ডপ এবং সেরা প্রতিমা হিসাবে সম্মান জানাবো কিছুক্ষণ পরেই।
আসিল আসিল ধরা শিউলিতে সাজিল, ঢাকের বাতিতে সবে আনন্দে মাতিল। আসিল বনে লাগিল যে দোলা, আকাশে ভাসিল সাদা মেঘের তো ভেলা। ও মেনকা ও মেনকা আয় গো তাড়াতাড়ি, একটি বছর পরে ও মা আইলো বাপের বাড়ি। ওই বুঝি মোর গোলকে বাজিল আগমনী, ওই বুঝি মোর গোলকে বাজিল আগমনী। ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী। আসিল ঘরেতে ও মালুয়ে সরস্বতী, গণেশ কার্তিক শনি লক্ষ্মী চপলতি। তোমারে আনিব ঘরে ছিল বাসনা, সম্মুখে পাই না তোমারে কি করি প্রার্থনা। মাগো ভরা ভরা ধান দিও, মেধাবী সন্তান দিও, দিও মাগো কাজ সবার হাতে। সবার সুমতি দিও, তোমার কৃপায় রাখিও সবার সন্তান মুখে ভাতে। মাগো আমার ধর্মেতে যেন, আমার কর্মেতে যেন কখনো নাই আসে কোনো বাধা। মাগো আমার ভাষাতে যেন, আমার মাটিতে তোমার বন্দনা গাহিতে পারি সদা।
Nine zero zero.
না না, বলছি যে প্যান্ডেল শুরু থেকে এগুলো আর
হ্যাঁ, দিয়ে দিন না, দিয়ে স্টিল ছবি তো অসুবিধা নেই।
সুবিধা হবে। কাঁচা বাসে,
আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাকে, নিয়ে নিন।
কাঁচা বাসে, আর কি থাকিবে বাপের ঘরে মন আমার কেমন কেমন করে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো।
Nine zero zero two eight four double six nine four, Dilip Ghosh.
মন আমার কেমন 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 করে রে, মন আমার কেমন কেমন করে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। হলুদ বাটা হলো বাসি, পীড়িত হলো গলার ফাঁসি। হলুদ বাটা হলো বাসি, পীড়িত হলো গলার ফাঁসি। ঝিলক দিয়া তোমায় মনে পড়ে গো, মন আমার কেমন কেমন করে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। মন আমার কেমন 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 করে রে, মন আমার কেমন কেমন করে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। পরব দিনে মেলায় যাব, ধামসা মাদল সঙ্গে লিব। পরব দিনে মেলায় যাব, ধামসা মাদল সঙ্গে লিব। সুরগুঞ্জা ফুটে লালে লাল, ও তোর ঘুঙ্গরাটা দিবে নাকি তাল। মহুয়া ফুলেতে মৌ ধরে গো, মন আমার কেমন কেমন করে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে গো। ফুলে ফুলে ফুল টুসি মধু খায় হলো খুশি, ফুলে ফুলে ফুল টুসি মধু খায় হলো খুশি, হিংসাতে চোখ জ্বলে পুড়ে মরে গো, মন আমার তুমি তুমি করে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে গো, মন আমার তুমি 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 করে রে, মন আমার তুমি তুমি করে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে গো, আর না থাকিও বাপের ঘরে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে গো, আর না থাকিও বাপের ঘরে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে গো।
ইপসিতার জন্য একটা জোর করে হাততালি। খুব সুন্দর নাচ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
আর সিংহাসনী মধ্যেতে বাজিয়া উঠল ঢাক।
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ওটা কি গৌরী এলো দেখে চলো। ওই যে এক
জনতার নিউজ থেকে আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে মাননীয় দিলীপ দা। মাননীয় দিলীপ দাকে আমি আমাদের পূজা সম্বন্ধে বা আমাদের পূজার থিম এবং গ্রাম্য এলাকার মধ্যে আমরা যে পূজা বিগত বছরগুলির ন্যায় করে আসছি, এবছরও কেমন লাগছে বা কেমন আমরা তার উপস্থাপন করতে পেরেছি সেটা আমরা দিলীপ দার মুখ থেকে শুনতে চাই।
ব্যাপার হচ্ছে পুরো জেলা জুড়ে আমাদের সাংবাদিকতা করতে হয়। আমি নিজে একটা চ্যানেল চালাই, ইউটিউব চ্যানেল সোচ্চার জনতা মিডিয়া, এবং একটা পত্রিকা চালাই সোচ্চার জনতা পত্রিকা। কাকদ্বীপ, সাগর, এমনকি এই জেলার বাইরে থেকেও আমরা খবর করি। আমাদের বিভিন্ন জায়গায় সাংবাদিক বন্ধুরা আছেন। তা বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আমাদের দেখা যায়, যেমন আগের বছর আমরা রামকৃষ্ণপুরে একটা প্রতিমা এবং মণ্ডপ থেকে আমাদের খুব পছন্দ হলো। তা আমরা কি করলাম, তাদের নাম ঠিকানা লিখে নিয়ে তাদেরকে একটা পুরস্কার দিলাম, বিশেষ পুরস্কার। তো এবারে আমরা ঘুরতে ঘুরতে আমাদের তো বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় ঘোরেন, তারা আমাদের মতোই ড্রেসে, সিম্পল ড্রেসে আসেন, এসে বিভিন্ন জায়গায় এসে তারা প্রতিমা, মণ্ডপ বা পারিপার্শ্বিক সমস্ত কিছুই ছবি তুলে নিয়ে যান। নিয়ে তার মধ্যে ধরেই বিশেষ বা প্রধান বিশিষ্ট প্রতিমা বা বিশিষ্ট প্যান্ডেল বা বিশেষভাবে কারুকার্য করা, এইসব দেখে তারা আমাদেরকে দেন বা আমরাও আসি, এসে আমরা সেখানে কিছু পুরস্কার তাদের হাতে তুলে দিই। তা আজকের এই মানিকা কৃষ্ণচূড়া বালক সংঘ, এখানে আমরা প্রথম পুরস্কার এবং বিশেষ পুরস্কার তুলে দেব। একটাই পুরস্কার, বিশেষ পুরস্কার তুলে দেবো, কারণ এই ক্লাবটা আগেও আমরা পুরস্কৃত করেছি, এর কিছু বিশেষ কারণ থাকে। এখানকার যারা সদস্য বা সদস্যা তারা খুব খেটে বিভিন্ন অনেক দিন ধরে খেটে এই মণ্ডপ বা যেখানে প্রতিমা তৈরি হয় সেখানে প্রতিমা, সুন্দর একটা প্রতিমা তৈরি করেছেন, এইভাবে তারা তৈরি করেন এবং সাংস্কৃতিক প্রোগ্রাম করেন। আমি এসেই দেখছিলাম যে এক ভদ্রলোক গাইছিলেন, খানিকটা তুললাম, তারপরে একজন ছোট্ট বাচ্চা নৃত্য করলো, ভালো লাগলো। এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা দুর্গাপুজোয় আপনি দশ বছর আগে ধরুন খুব একটা ছিল না, এখন কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে। এটার একটা আলাদা দিক আছে। এবং এই যে লাইট লাগানো হয়েছে গোটা এলাকা এবং আরও দূরে দূরে লাইট লাগানো হয়েছে, এর একটা আলাদা মর্যাদা আছে। তাই আমাদের সোচ্চার জনতা মিডিয়ার পক্ষ থেকে আমরা বিশেষ পুরস্কার এই মণ্ডপ এবং প্রতিভার জন্য এই ক্লাবের সদস্যদের হাতে তুলে দেবো। তাই আমি ক্লাবের সদস্যদের একটু উপরে আসার জন্য অনুরোধ করবো, আরও যারা আছেন। নমস্কার।
এখন ইন্দ্রজিৎ মিশ্র আমাদের দিলীপ দাকে বরণ করে নিচ্ছে আমাদের পূজা কমিটির তরফ থেকে। সেই সঙ্গে আমাদের কিছু সদস্যদেরকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের দিলীপ দাকে সোচ্চার জনতা, একটা ছোট্ট করে হাততালি হয়ে যাক। সোচ্চার জনতা তার কর্মকর্তা বা কর্ণধার মাননীয় দিলীপ দাকে ব্যাচ পরিয়ে বরণ করলে আমাদের ইন্দ্রজিৎ মিশ্র ক্লাবেরই সদস্য। আর যে কথা দিলীপ দা বললেন, আমাদের এইগুলো সম্পূর্ণ জেলা পূজা, আমাদের পূজাগুলো টাউন পূজা নয়, এগুলো জেলা পুজো। এই আমাদের আশপাশে যে কটা পুজো আমরা মোটামুটি দেখা পাচ্ছি, তাতেই মোটামুটি দেখা যায় যে মানিকা কৃষ্ণচূড়া বালক সংঘের পুজো এবং তাদের থিম প্রত্যেকের মুখে মুখে একটা আলোড়ন সৃষ্টি করেছে। বিগত বছরগুলিতেও ভালো করেছে। তুলনামূলকভাবে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ বর্তমান সময়ে মানিকা কৃষ্ণচূড়া বালক সংঘের সার্বজনীন যে দুর্গা উৎসব, সেটা অত্যন্ত খুব সুন্দর। আচ্ছা, দিলীপ দাকে বলবো এই পুরস্কারটা এই পূজার যে মেন উদ্যোক্তা মাননীয় মনোজ মণ্ডলের হাতে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ মনোজ মণ্ডল সহ এই ক্লাবের সমস্ত সদস্যদের, প্রসেনজিৎ সামন্ত, তুমি যদি থেকে থাকো মঞ্চে চলে এসো। সেক্রেটারি, পুজো সেক্রেটারি প্রসেনজিৎ সামন্ত এবং মেন পূজা উদ্যোক্তা আমাদের মাননীয় মনোজ মাস্টারমশাই, সবাই আমরা আপাতত যে কজন এই মঞ্চে উপস্থিত হয়েছি প্রত্যেকে আমরা সবাই এখানে উপস্থিত আছি। ইচ্ছাসপুর মানিকা কৃষ্ণচূড়া বালক সংঘের সার্বজনীন দুর্গা উৎসব, ইচ্ছাসপুর মানিকা কৃষ্ণচূড়া বালক সংঘের দুর্গা উৎসব, ইচ্ছাসপুর মানিকা কৃষ্ণচূড়া বালক সংঘের দুর্গা উৎসব। মাননীয় সম্পাদক প্রসেনজিৎ সামন্ত, প্রসেনজিৎ সামন্তকে মঞ্চে আসার জন্য এবং দিলীপ দার সঙ্গে একটু শুভ শারদীয়া শুভেচ্ছা ও আলিঙ্গন আজ প্রসেনজিৎ সামন্তকে কিছু বলার জন্য দিলীপ দা অনুরোধ করছে।
এই যে পুরস্কার একদিক সাংবাদিকদের পক্ষ থেকে পুরস্কার পেলেন, আপনাদের ক্লাবে আপনি সম্পাদক, কেমন লাগছে আপনার সেটা বলুন।
আমি এমন একটা থিম করেছি সবার প্রতিটা মানুষের যাতে ভালো লাগে, সেই কারণে যে মানুষ আনন্দ পাক, আমরা মানুষকে আনন্দ দিতে চাই। এই যে আমরা একটা পুরস্কার পেয়েছি, আমরা খুব গর্বিত, আমাদের খুব ভালো লাগছে যে আমরা বিগত বছর আরও সুন্দর থিম করতে চাই, আরও মানুষকে আনন্দ দিতে চাই, যাতে আরও মানুষ এসে বলুক যে না কৃষ্ণচূড়া বালক সংঘের ছেলেরা কিছু করতে পারছে, মানুষকে আনন্দ দিতে পারছে, এটাই আমরা চাই।
ধন্যবাদ আপনাকে। আমরাও কিন্তু আমাদের লোক সিভিল ড্রেসে আসবে, চিনতে পারবেন না, তারা চারিদিকে ঘুরছে। আমাদের কাকদ্বীপ, বারুইপুর, বজবজ বিভিন্ন জায়গায় পুরস্কার দেওয়া হয়। আমাদের আমাদের লোক ঘুরে, তারা যেভাবে সিলেক্ট করে সেইভাবে আমরা করি। যেমন সাংবাদিকতা সাংবাদিকতা করি তেমন এইভাবে আমরা বেছে নিই। ঠিক আছে, সবাইকে নমস্কার, সবাইকে প্রণাম, ধন্যবাদ।
From Howrah to Bardhaman, Gaya to Kashi, main line god line, ওগো মেশো আর মাসি। সকলে জানে রে কেউ, সকলে জানে রে কেউ, সকলে জানে রে কেউ কিছুই বলে না। কেন গোবিন্দ দাঁত মাজে না? আরে গোবিন্দ দাঁত মাজে না, না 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 রে গোবিন্দ দাঁত মাজে না। কেন গোবিন্দ দাঁত মাজে না?
ওরে বাঁচাও আমায়, ওরে বাঁচাও আমায়, সুন্দরী চোর মনের ঘরে ঢুকেছে, পুলিশ চোরের প্রেমে পড়েছে, ও দারোগা পুলিশ চোরের প্রেমে পড়েছে। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার?
ভালোই যেন তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বায়না তোমার।
চুমা দো, চুমা দো, তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার?
ভালোই যেন তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বায়না তোমার।
চুমা দো।
একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা হো, ওলালা হো, ওলালা হু, তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন।
दिशो जहि निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे।
ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ, ਓ ਬੇਬੀ ਮੇਰੀ ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ, ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ, ਓ ਬੇਬੀ ਮੇਰੀ ਵਾਈਟ ਕਲਾਈਆਂ ਵੇ, ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ, ਓ ਬੇਬੀ ਮੇਰੇ ਤੇਰੇ ਸਿਆਈਆਂ ਵੇ, ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ, ਓ ਬੇਬੀ ਮੇਰੀ ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ।
সময়ে
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.